লোকগুলো চলে যেতেই রাজশ্রী উঠে ম্যানেজারের চুলের মুঠি ধরে বলল, রাজশ্রীকে ধোকা দেওয়ার শাস্তি কি হতে পারে তুই জানিস না? তবু এই দুঃসাহসটা দেখিয়েছিস। গরম তেলের পাত্রের মাঝে ম্যানেজারের হাত ডুবিয়ে দেয় রাজশ্রী। ম্যানেজারের চিৎকার করছে আর বলছে,
ক্ষমা করে দিন ম্যাম, আর কখনো করবো না।
যে হাত দিয়ে টাকা নিয়েছিস আজ সেই হাতই থাকবে না। ম্যানেজারের চিৎকারে রাজশ্রীর বডিগার্ডগুলোর মনেও দয়া জন্মে গেছে, কিন্তু রাজশ্রী ম্যানেজারকে ছাড়েনি। হাত তুলে দেখে পুরো হাত ঝলসে গেছে, হাড় দেখা যাচ্ছে। তেলের মাঝে এসিড জাতীয় লিকুইড ছিল। ম্যানেজারকে ছেড়ে দিতেই ম্যানেজার জ্ঞান হারিয়ে পড়ে যায় ফ্লোরে। রাজশ্রী ম্যানেজারকে ছেড়ে বাসা থেকে বেরিয়ে নীলের বাসায় যায়। ড্রয়িং রুমে গিয়ে দেখে নীলিমা আর সৌরভ বসে আছে। ওদের ক্রস করে উপরে উঠবে তখনই নীলিমা দাঁড়িয়ে বলল,
কেন আমার ছেলেকে এভাবে কষ্ট দিচ্ছ?
আমি না, তোমার ছেলে আমাকে কষ্ট দিচ্ছে। নীলিমা রেগে বলল,
আমার ছেলে দিচ্ছে? তুমি জানো নীল রাঁচিকে পনেরো বছর ধরে ভালোবাসে, শুধুমাত্র তোমার জন্য এত বছরের ভালোবাসা ও হারিয়েছে।
নীলকে ছাড়া বাঁচবো না। আমি যা করেছি আমার জন্য করেছি, নীলকে ভালোবাসি আমি।
এই মেয়ে, ভালোবাসা মানে কি তুমি বোঝো? ভালোবাসা মানে কেড়ে নেওয়া নয়, ভালোবাসার মানুষকে সুখে রাখা। আর তুমি নীলকে কষ্টের সাগরে ডুবিয়ে দিয়েছো।
ভালোবাসা মানে কি সত্যি আমি বুঝি না মামুনি, শুধু জানি নীলকে ছাড়া আমি থাকতে পারবো না। তাই যেভাবেই হোক নীলকে নিজের করে নিয়েছি। আর নীলকে যে আমার কাছে থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে তাকে শেষ করে ফেলবো আমি। আমার আর নীলের মধ্যে কাউকে আসতে দিব না।
যে মেয়ে নিজের বাবা মাকে ভালোবাসে না, সে অন্য একটা ছেলেকে কতটা ভালোবাসে সেটা তো বুঝতেই পারছি। শোনো, তোমার মতো অসভ্য মেয়েকে কখনোই আমি আমার ছেলের বউ বলে মানব না। রাঁচির মতো লক্ষ্মী মেয়েই আমার ছেলের বউ হবে।
রাজশ্রী মুচকি হেসে বলল, তোমার সেই স্বপ্ন আমি জীবিত থাকতে কখনো পূরণ হবে না মামুনি। নীল ছাড়া আর কেউ নেই আমার, তাই অন্তত বেঁচে থাকার জন্য নীলকে প্রয়োজন আমার।
নীল তোমাকে ডিভোর্স
স্টপ! এই শব্দ আমার সামনে আর কখনো উচ্চারণ করবে না। নীল আমাকে কখনো ওই ডিভোর্স দিতে পারবে না।
নীল, বাদ দাও এসব।
বাদ দেবো মানে? তুমি বাবা হয়ে ছেলের কষ্টটা কিভাবে দেখতে পারছো? তুমি তো জানতে নীল রাঁচিকে পাগলের মতো ভালোবাসে।
হুম, জানতাম। এখন এসব বলে কি হবে বলো? নীলের তো রাজশ্রীর সাথে বিয়ে হয়ে গেছে।
বিয়ে জোর করে বিয়ে করেছে, এই বিয়ে আমি কখনোই মানব না। কাল শুধু পাড়া প্রতিবেশীদের জন্য এই মেয়েকে বরণ করছি, তাই বলে আমার ছেলের বউ মেনে নিয়েছি সেটা যেন না ভাবে।
এটা নীল আর রাজশ্রীর ব্যাপার, ওদের মধ্যেই তো সব মিটমাট করতে দাও, আমরা কেন ওদের মধ্যে ঢুকবো?
কিসের মিটমাট? এই মেয়েকে এই বাড়ি থেকে বের করার ব্যবস্থা করো। আমি এই মেয়েকে জাস্ট সহ্য করতে পারছি না।
ওদের কথা বলার মধ্যে রাজশ্রী রুমে চলে গিয়েছিল। গিয়ে ফ্রেশ হয়ে নেয়। এখানের কেউ ওকে মেনে নিবে না এটা প্রথমেই জানতো। সব জেনেও এই বাড়িতে এসেছে শুধু নীলের জন্য। নীলকে প্রথম দেখার কথা ভাবছে রাজশ্রী। রাজশ্রী বাংলাদেশের এয়ারপোর্টে এসে দাঁড়িয়েছে। আজ তেরো বছর পর এসেছে বাংলাদেশে।
এখানে প্রায় সব ভুলেই গিয়েছিল। রাজশ্রী ড্রাইভারকে গাড়ি থেকে বের করে নিজে ড্রাইভিং সিটে বসে। ওর মুখ ওড়না দিয়ে কভার করা ছিল, কারণ ও কাউকেই জানাতে চায়নি ও বাংলাদেশে এসেছে। চোখে ছিল মোটা কালো সানগ্লাস। যেহেতু অনেকদিন পর বাংলাদেশ এসেছে, এখানে রাস্তাঘাট একদমই চেনে না রাজশ্রী। গাড়ি ড্রাইভ করতে করতে অন্য একটা রাস্তায় চলে আসে। রাজশ্রী ভাবছিল এখন কোন দিকে যাবে। অন্যমনস্ক হয়ে গাড়ি ড্রাইভ করার জন্য সামনের একটা গাড়ি ধাক্কা লেগে যায়। রাজশ্রীর সাথে সাথে গাড়ি ব্রেক করে গাড়ি থেকে খুব রেগে একটা ছেলে বেরিয়ে আসে। আর ছেলেটাকে দেখে প্রথম রাজশ্রীর চোখ স্থির হয়ে যায়। আর সেই রাগী ছেলেটাই ছিল নীল। নীল গাড়ির ভেতর একটা মেয়েকে দেখে আরো বেশি রেগে যায়। রেগেই বলল, I idiot girl, গাড়ি চালাতে পারো না যখন গাড়ি চালাতে আসো কেন? মেয়েদের গাড়িতে ওঠার পারমিশন তার ফ্যামিলি কিভাবে দেয় সেটাই বুঝতে পারছি না। এখন যদি কোনো কারের জায়গায় ট্রাক হতো তাহলে কি অবস্থা হতো বুঝতে পারছো? আর এই খালি রাস্তায় অ্যাক্সিডেন্ট কিভাবে করছো? গাড়ি কন্ট্রোল করতে না পারলে ড্রাইভার রাখতে পারো না? Stupid girl. রেগে আরো অনেক কথাই বলছিল নীল। আর রাজশ্রী সানগ্লাসের ফাঁকে মুগ্ধ হয়ে নীলকে দেখছিল আর নীলের কথা শুনছিল। এই ফাঁকা রাস্তায় অন্য কোনো ছেলে হলে এক একটা দুর্বল মেয়ের সুযোগ নেওয়ার চেষ্টা করত, কিন্তু নীল সেটা না করে আরো রাজশ্রীকে অনেক কিছু বুঝিয়ে দিয়ে গেল। সেখানে প্রথমে দেখে প্রেমে পড়ে গেল রাজশ্রী নীলের, তারপর ভালোবেসে ফেলল। সেদিনের পর থেকে প্রতিদিন নীলকে ফলো করতো রাজশ্রী। নীল কি কি করে সব। আর নীলের আশেপাশে কোনো মেয়েকে দেখলে রাজশ্রী নিজের রাগ কন্ট্রোল করতে পারতো না। মেয়েটির খুব বাজে অবস্থা করত। আর কোনো ছেলে নীলের ক্ষতি করতে চাইলে তাকে জীবন্ত লাশ বানিয়ে ছেড়ে দিত। নীলের পাশে শুধু রাঁচিকে দাঁতে দাঁত চেপে সহ্য করতো রাজশ্রী। অনেকবার সরাসরি দেখা হয়েছে রাজশ্রী নীলের সাথে, বাট একবারও নীলকে বুঝতে দেয়নি রাজশ্রী নীলকে এত ভালোবাসে। শুধু এই দিনটার ওয়েট করছিল। ফোনের রিংটনের শব্দে ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে রাজশ্রী। রাত আটটা বাজে। ওপাশের লোকটার কথা শুনে রাগে লাল হয়ে যায় রাজশ্রীর মুখ। এক্ষুনি আসছি আমি। রাজশ্রীর সামনে ফ্লোরে বসে আছে একটা মেয়ে। রাজশ্রী ফোনে ওর বডিগার্ডদের কাছ থেকে জানতে পেরেছিল মাঝ রাস্তায় একটা মেয়ে নীলের গাড়িতে ওঠে, তারপর বাসার সামনে এসে গাড়ি থামায় নীল। আর মেয়েটা নীলকে জোর করে নীলের হাত টেনে বাসার ভেতরে নিয়ে যায়। এটুকু ফোনে শুনেই কল কেটে দিয়েছিল রাজশ্রী। এই মেয়ে সাহস কি করে হলো নীলের হাত ধরার আর জোর করার? তারপর রাজশ্রী সোজা ওই মেয়েটার বাসায় চলে আসে। বাসায় ঢুকে দেখে ভিতরে কেউ নেই। রাজশ্রী উপরে উঠে যায়। একটা রুমে লাইট জ্বলছিল। রাজশ্রী ওই রুমের সামনে গিয়ে দরজা খুলে ফেলে, আর খুলতেই রাগে রাজশ্রীর চোখ মুখ লাল হয়ে যায়। বেহুশ হয়ে বিছানায় পড়ে আছে নীল। আর এই মেয়েটা একটা টাওয়াল পরে ওয়াশরুম থেকে বের হয়েছে। মেয়েটার মতলব কি তা বুঝতে একটু প্রবলেম হয় না রাজশ্রীর। যেখানে কেউ নীলের হাত ধরার ওর সহ্য হয় না, সেখানে এসব কিভাবে সহ্য করবে ও? রাজশ্রীর বডিগার্ডরা নীলকে বাসায় পৌঁছে দেয়। নীলের অবস্থা দেখে নীলিমা রাজশ্রীকে যা নয় তাই বলে অপমান করে, বাট সৌরভ শুধু রাজশ্রীর মুখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছে নীলের এই অবস্থা রাজশ্রী করতে পারে কিনা। কিছুক্ষণ চুপচাপ সব কথা সহ্য করে বাসা থেকে বেরিয়ে ওর বাসায় চলে আসে রাজশ্রী। রাজশ্রী এই ভয়ঙ্কর মুখ দেখে মেয়েটা ভয়ে থরথর করে কাঁপছে। ভয়ের চোটে মুখ থেকে কোনো শব্দও বের হচ্ছে না। মেয়েটা কিছু বলতে চাইছে কিন্তু গলা দিয়ে কিছু বের হচ্ছে না। রাজশ্রীর সামনে বরাবর নীলের মুখটা ভেসে উঠছে আর রাগটা ততই বাড়ছে। মেয়েটিকে সব থেকে ভয়ঙ্কর মৃত্যু দিতে ইচ্ছে করছে। তপু
ইয়েস ম্যাম, আনছি।
তপু এবার এসিডের দুটো পাত্র নিয়ে এসেছে। রাজশ্রী বসা থেকে উঠে দাঁড়ালো, তারপর মেয়েটির হাত ধরে টেনে তুললো। হাত পা কাঁপার জন্য মেয়েটি ভালো করে দাঁড়াতেও পারছে না। রাজশ্রী মেয়েটাকে টেনে একটা এসিডের পাত্রের সামনে এনে দাঁড় করালো। মেয়েটি এবার ভয়ে অজ্ঞান হওয়ার উপক্রম। এদিকে মুখ দিয়ে কোনো কথাও বের হচ্ছে না। রাজশ্রী মেয়েটির দুই হাত এসিডের পাত্রের মধ্যে ডুবিয়ে নিল আর মেয়েটির একটা চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে গেল। মেয়েটির চিৎকার এত জোরে দিয়েছিল যে অনেকের কান পুরো লক হয়ে গেছে, বাট রাজশ্রী সেদিকের কোনো খেয়ালই নেই। কিছুক্ষণ পর দুহাত তুলে দেখে হাড়গোড় গলে গেছে। এটা দেখে সবাই ভয় পেলেও রাজশ্রীর মুখে হাসি ফুটে উঠল। তারপর অন্য এসিড মেয়েটার মুখে ঢেলে দিল। এতে শুধু মুখটাই নষ্ট হবে, কষ্ট পাবে না বা মরবে না। নিয়ে যাও। গার্ডগুলো মেয়েটিকে নিয়ে চলে গেল। তপু পাশে ভয় কাঁপছে। এতদিন ধরে রাজশ্রী এসব কাজ দেখছে, কিন্তু আজকেরটা সব থেকে বেশি ভয়ঙ্কর ছিল। হাত পুরো গলে গেছে। এসব দেখে তপুরই মনে হচ্ছে ও সেন্সলেস হয়ে যাবে। রাজশ্রী বাসা থেকে বেরিয়ে নীলের বাসায় গেল। নীলের রুমে গিয়ে দেখে নীলের পাশে নীলিমা বসে আছে আর সৌরভ দাঁড়িয়ে আছে। মামুনি, ডক্টর কি বলেছে? রাজশ্রীর কথা শুনে নীলিমা রেগে তাকালো রাজশ্রীর দেখে। তারপর উঠে এসে রাজশ্রীর সামনে দাঁড়ালো আর ঠাস করে একটা চড় বসিয়ে দিল রাজশ্রীর গালে। রাজশ্রী কোনো রিয়াক্ট করলো না। নীলিমা রেগে চিৎকার করে বলল,
কি ক্ষতি করেছে আমার ছেলে তোর? কেন আমার ছেলের শরীরে নেশার ইঞ্জেকশন পুশ করলি? কেন আমার ছেলের লাইফটা এভাবে নষ্ট করে দিচ্ছিস বল?
আমি কিছু করিনি মামুনি।
চুপ, একদম চুপ। তোর এই মুখে একদম আমাকে মামুনি বলে ডাকবি না। তোর জন্য আমার ছেলের কি হয়েছে আজ? এতদিন হয়নি এই বাসায় এসেছিস আর আমার ছেলের জীবনটা একদম নরক বানিয়ে দিয়েছিস।
আমার
তোকে যেন আমার ছেলের আশেপাশেও আর না দেখি। দূরে থাকবে আমার ছেলের থেকে, আর বের হয়ে যা আমার বাড়ি থেকে।
নীলকে ছেড়ে আমি কোথাও যাব না। এটা শুনে আরেকটা চড় বসিয়ে দিলেন রাজশ্রীর ঘাড়ে আর রেগে বললেন।
নীলের আশেপাশেও তোকে দেখলে আমার ভয়ঙ্কর রূপটা দেখবি।
সৌরভ এগিয়ে এসে নীলিমার কাঁধ ধরে বলল।
নীলি, প্লিজ শান্ত হ। আমার মনে হয় না রাজশ্রী এটা করতে পারে।
একদম এই মেয়ের হয়ে তুমি কোনো কথা বলবে না। দেখতে পারছো না এই মেয়ে নীলের কি অবস্থা করেছে? আমি আমার ছেলের এই অবস্থা দেখতে পারছি না। প্লিজ এই মেয়েকে আমার বাড়ি থেকে বের করে দাও।
রাজশ্রী এই বাড়ির বউ, কীভাবে ওকে এই বাড়ি থেকে বের করে দিব?
আমি মানি না ওকে এই বাড়ির বউ। দেখতে পারছো না এই মেয়ের পা এই বাড়িতে পড়তেই কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সব? অলক্ষী এই মেয়ে আমার এত সুন্দর সাজানো সংসার পুরো ধ্বংস করে ফেলবে। আমার ছেলেটাকে তো শেষ করে দিচ্ছে।
রাজশ্রী চুপচাপ এই রুম থেকে বেরিয়ে গেল। কোনো রাগ বা প্রতিবাদ করলো না এসব কথার।
ওদের যে নিজের বাবা মায়ের স্থানে বসিয়েছে, কিভাবে ওদের সাথে বাজে বিহেভ করবে। আর নীলিমার রাগ করাটাও স্বাভাবিক। সব মা এই ছেলেদের এই অবস্থা দেখলে নিজেকে ঠিক রাখতে পারবে না। সোজা ছাদে চলে গেল রাজশ্রী। সৌরভ নীলিমাকে বুঝিয়ে শান্ত করে নীলের পাশে বসিয়ে দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। পুরো বাড়ি খুঁজে ছাদে গেল রাজশ্রীকে খুঁজতে। রাজশ্রীর পেছনে দাঁড়িয়ে সৌরভ বলল,
কে নীলের এই অবস্থা করেছে?
রাজশ্রী অবাক হয়ে ঘুরে সৌরভের দিকে তাকালো।
আমি জানি তুমি নীলের কোনো ক্ষতি করতে পারো না। তোমার চোখে নীলের জন্য ভালোবাসা দেখেছি, একদম পিওর।
ওই মেয়েটার সব কথা বলে দিল রাজশ্রী। শুধু মেয়েটার সাথে যা করেছে তা বলল না। সব শুনে সৌরভ বলল,
thanks আমার ছেলেকে বাঁচানোর জন্য।
Thanks বলে আমাকে ছোট করবেন না বাবা।
বাবা বলে যখন ডেকেছো তাহলে আপনি করে বলছো কেন? আপনি বললে পরপর লাগে।
আমি তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি? রাজশ্রীর এই কথাটার মধ্যে অনেক কষ্ট খুঁজে পেল সৌরভ। মুচকি হেসে বলল,
মেয়ে বাবাকে জড়িয়ে ধরবে, এতে পারমিশন নেওয়ার কি প্রয়োজন আছে?
রাজশ্রী সাথে সাথে সৌরভকে জড়িয়ে ধরল। সৌরভের শরীরে সুমনের স্মেল পাচ্ছে রাজশ্রী। সৌরভ রাজশ্রীর মাথায় হাত বুলিয়ে দিল। রাজশ্রী চোখ বন্ধ করে বলল, আজ অনেক বছর পর বাবার ভালোবাসা মাখা হাত পেলাম মাথায়।
আমার একটা প্রশ্নের উত্তর দেবে?
মেয়েকে কেউ তুমি করে বলে?
সরি, আমার একটা প্রশ্নের উত্তর দিবি?
কি বলো?
তুই রাঁচির বাবা মায়ের ছোট মেয়ে হলে ওরা সব সময় ওদের একটাই মেয়ে বলতো কেন? আমরা কেউই তো জানতাম না তোর কথা। আর কি এমন হলো যার জন্য তুই ওদের থেকে আলাদা হয়ে গেলি?
রাজশ্রী সৌরভকে ছেড়ে অন্যদিকে ঘুরে দাঁড়ালো।
কি হলো?
অন্য যা কিছু বলো, বাট এটা জিজ্ঞেস করো না প্লিজ।
ওকে, এখন নিচে চল। আর তোকে দেখে তো মনে হচ্ছে সারাদিন ধরে কিছু খাসনি।
রাজশ্রী স্মিত হেসে বলল, তুমি নিচে গিয়ে খেয়ে নাও আর মামুনিকে খাইয়ে দাও, যাও।
তুইও চল।
আমার খিদে নেই, তুমি যাও।
বাবার কথা শুনবি না?
রাজশ্রী সৌরভের দিকে তাকালো, তারপর মুচকি হেসে সৌরভের হাত ধরে হাঁটা শুরু করলো। নিচে গিয়ে সার্ভেন্টকে দিয়ে রাজশ্রীর খাবার বাড়লেন। রাজশ্রীকে খাইয়ে দিলেন নীলিমা ও নিজের জন্য নীলের রুমে খাবার নিয়ে গেলেন সৌরভ। নীলিমা একভাবে নীলের দিকে তাকিয়ে আছে। সৌরভ খাবারের প্লেট টেবিলে রেখে নীলিমার পাশে গিয়ে বসলো।
নীলি তো কিছু খেলি না, চলো ও খেয়ে নেবে।
আমার ছেলেও তো কিছু খায়নি।
ওর তো সেন্স নেই, খাবে কি করে? তুমি এখন খেয়ে নাও প্লিজ, অসুস্থ হয়ে পড়বে তো।
তুমি খাও, আমি খাবো না।
তুমি জানো তুমি না খেলেও আমিও খাবো না।
নীলিমা নীলের কপালে একটা চুমু দিয়ে টেবিল থেকে খাবার প্লেট হাতে নিয়ে সৌরভকে খাওয়াতে শুরু করলো। সৌরভও নীলিমাকে খাইয়ে দিচ্ছে। দরজার পাশে দাঁড়িয়ে ওদের দেখছে রাজশ্রী আর ভাবছে এখনো ওদের ভালোবাসা এক ইঞ্চিও কমেনি। কবে নীলও ওকে এত ভালোবাসবে আর এভাবে খাইয়ে দিবে? হয়তো এটা কখনোই হবে না, না হলেও নীলকে কখনোই ছাড়বো না আমি। নীলের পাশে থেকে সবসময় নীলকে প্রোটেক্ট করব আর ভালোবাসবো। কাউকে নীলের আশেপাশেও আসতে দিব না। নীল শুধু এবং শুধুই আমার। এসব ভাবতে ভাবতেই রাজশ্রী নিচে গেল আর ড্রয়িং রুমের সোফায় শুয়ে পড়ল। নীল ঘুম থেকে উঠে মাথাটা ভীষণ ভার ভার ফিল করে, ভীষণ ব্যথাও করছে।
চোখ খুলে তাকিয়ে দেখে ওর রুমে শুয়ে আছে পাশে ওর মা। নীল বেশ অবাক হলো। অসুস্থ না থাকলে তো নীলিমা কখনো ওর পাশে ঘুমায় না, তাহলে আজ হঠাৎ।
মামুনি।
নীলের এক ডাকে নীলিমার ঘুম ভেঙে গেল। নীলকে উঠতে দেখে নীলিমা উঠে বলল,
তুই ঠিক আছিস বাবা? মাথা ব্যথা করছে? কেমন ফিল করছিস এখন?
হালকা মাথা ব্যথা করছে, বাট কি হয়েছে আমার?
এই অলক্ষী মেয়েটা তোর শরীরে নেশার ইঞ্জেকশন পুশ করেছিল। আজই এই মেয়েটাকে এই বাড়ি থেকে বের করে দিব,
মানে তুমি কার কথা বলছো?
যে তোকে জোর করে বিয়ে করেছে।
রাজশ্রী?
হুম।
নীল এবার মাথা দুহাত ধরে চেপে ধরে চোখ বন্ধ করে নিল। কাল কি হলো তা মনে করার চেষ্টা করছে। আর নীলিমা বিছানা থেকে নেমে রুম থেকে বেরিয়ে গেল নীলের জন্য খাবার আনার জন্য। কাল রাত থেকে কিচ্ছু খায়নি নীল। নিচে নেমে দেখে রাজশ্রী সোফায় শুয়ে আছে। রাজশ্রীকে দেখে নীলিমার রাগটা আরো বেড়ে গেল। টেবিলে পানির জগ ছিল, পুরোটা রাজশ্রীর মুখের উপর ঢেলে দিল। সাথে সাথে রাজশ্রীর ঘুম ভেঙে গেল। রাজশ্রীকে চোখ খুলতে দেখে নীলিমা চিৎকার করে বলল,
তুই এখনো এই বাড়ি থেকে যাসনি? আর কি ক্ষতি করতে চাস আমার ছেলের? এত সব করেও তোর শান্তি হয়নি?
রাজশ্রী শান্ত গলায় বলল, যা আমি করিনি তার ব্লেম আমাকে দিও না মামুনি। যদি আমি কিছু করি সেটা সবার সামনে চিৎকার করে বলার মতো সাহস আমার আছে। নীলকে আমি ভালোবাসি, নীলের ক্ষতি হবে এমন কোনো কাজ আমি কখনো করব না। যে নীলের ক্ষতি করতে চাইবে তাকেও আমি ছাড়বো না।
তুই কি ভেবেছিস এসব কথা বললে আমি বিশ্বাস করে নেব? তুই আমার ছেলের ভালো চাস? তুই সত্যি ওর ভালো চাইতি তাহলে রাঁচিকে ওর থেকে আলাদা করতি না। তোকে আমি কখনোই মেনে নেব না। বেরিয়ে যা আমার বাড়ি থেকে। আমার ছেলের আর কোনো ক্ষতি করতে আমি তোকে দেব না।
নীল ওপর থেকেই বলল।
ও কিছু করেনি মামুনি।
নীলিমা রাজশ্রী ওপরে তাকালো। নীল নিচে নামছে। নীলিমা নীলের কাছে এসে বলল,
তুইও এই মেয়ের হয়ে কথা বলছিস?
আমি কারো হয়ে কথা বলছি না মামুনি, জাস্ট সত্যিটা বলছি।
তাহলে কে তোর শরীরে নেশার মেডিসিন ইনজেকশন করেছিল?
I don't know. আমি তো রিশার বাসার ড্রয়িং রুমে ছিলাম, তারপর হঠাৎ কি হলো আমার কিছুই মনে পড়ছে না।
পেছন থেকে সৌরভ বলল।
এই রিশাই তোর শরীরের এসব ইনজেক্ট করেছে। রাজশ্রী তো শুধু তাকে সেখান থেকে বাঁচিয়ে এনেছে।
মানে?
সৌরভ কাল রাতের ঘটনা সব বলল। সব শুনে নীলিমা একবার রাজশ্রীর দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিল। যে ওর ছেলেকে বাঁচিয়েছে তাকে এতগুলো কথা বলল। নীল কিছু না বলে বসে পড়ল। রিশা কেন এরকমটা করেছে বুঝতে পারছে না নীল। নীলিমার অপরাধীর মতো মুখ দেখে রাজশ্রী স্মিত হেসে বলল, গিল্ট ফিল করার কোনো প্রয়োজন নেই মামুনি। তোমার কোনো কথায় আমি কষ্ট পাইনি। ছেলের এমন অবস্থা দেখলে সব মায়েরই মাথা খারাপ হওয়া স্বাভাবিক। আর আমি তোমাকে আমার মায়ের স্থানে বসিয়েছি, তোমার আমাকে যে কোনো কথা বলার অধিকার আছে।
এটা বলে উপরে যাওয়ার জন্য পা বাড়ায় রাজশ্রী। আর নীলিমা অবাক হয়ে রাজশ্রী যাওয়ার দিকে তাকালো। যে মেয়ে নিজের মাকে মা বলে ভাবে না, সে নীলিমাকে এত কিছু বলার পরও ওকে কিভাবে মায়ের আসনে বসিয়েছে বুঝতে পারছে না নীলিমা। কি কারণ থাকতে পারে নিজের মায়ের সাথে এইভাবে কথা বলার ভাবছে নীলিমা।
সৌরভ বলল, এসব নিয়ে আর ভেবো না, নীল কাল রাত থেকে কিছু খায়নি, খাইয়ে দাও।
আমি ফ্রেশ হয়ে আসছি।
নীল ওপরে চলে যায়। রুমে গিয়ে দেখে রাজশ্রী মাথা নিচু করে বসে আছে।
Thanks,
Rajshri চমকে উঠে মাথা তুলে তাকালো।
কালকের জন্য thanks.
Rajshri নীলের সামনে এসে বলল, it's okay জান, নিজের বউকে কেউ thanks বলে? তোমাকে সেভ করা তো আমার দায়িত্ব। বউ কথাটা শুনে রাগ উঠে গেল নীলের।
আমাকে বাঁচিয়েছো বলে ভেবো না তোমাকে বউ বলে মেনে নিয়েছি। তোমাকে আমি কখনোই আমার বউ বলে মানবো না। আমি রাঁচিকে ভালোবাসি, আর সুযোগ পেলে ওর।
রাজশ্রী রেগে নীলের ঠোঁটে একটা কামড় বসিয়ে দিল। নীল আহ বলে পিছিয়ে গেল। রাজশ্রী এসে নীলের শার্টের কলার শক্ত করে চেপে ধরে বলল, রাঁচি রাঁচি রাঁচি, কি আছে ওই রাঁচির মধ্যে যা আমার মধ্যে নেই? বলো, কেন ওই মুখে শুধু রাঁচির নাম, রাজশ্রীর নাম কেন নয়? নীল রাজশ্রীর হাত কলার থেকে ছাড়িয়ে নিয়ে বলল,
রাঁচি শুধু ভালোবাসতে জানে, আর তুমি শুধু কেড়ে নিতে জানো। রাঁচি ভালোবাসার মতো মেয়ে, আর তুমি ঘৃণা করার মতো। তাই আমার মুখে শুধু রাঁচির নাম। I hate you, শুনেছ? I just hate you.
but I love you, আর তাই তোমাকে আমার সাথেই থাকতে হবে। ওই রাঁচির কাছে তুমি কখনোই যেতে পারবে না। নীল রেগে রুম থেকে বেরিয়ে গেল। এসব কথা সহ্য হচ্ছে না ওর।
রাঁচির সাথে আজ দেখা করতেই হবে। চলে যাব রাঁচিকে নিয়ে এখান থেকে অনেক দূরে। এই মেয়ের জন্য আমার পনেরো বছরের ভালোবাসাকে কখনোই হারাতে পারবো না।
রাঁচি বলে চিৎকার করে ওঠে নীল। নীলের চিৎকারে রিমি রুম থেকে বেরিয়ে আসে।
কি হয়েছে নীল?
আন্টি, রাঁচি কোথায়?
রাঁচি আস্তে আস্তে উপর থেকে নিচে নামছে। নীল রাঁচিকে দেখে রাঁচির কাছে চলে যায়।
নীল, তুমি
কাল এত কল দিলাম, রিসিভ করলে না কেন? তুমি জানো না তোমার সাথে কথা না বলে থাকতে পারি না আমি?
তুমি এখন আমার ছোট বোনের বর নীল।
হোয়াট বর? আমি মানি না এই বিয়ে। তুমি দেখোনিও কিভাবে আমাকে দিয়ে সাইন করিয়েছিল? শুধু তোমার জন্য এই বিয়ে করতে বাধ্য হয়েছিলাম আমি। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাই, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
কি করতে চাইছো তুমি?
বিয়ে, আমরা বিয়ে করে এখান থেকে অনেক দূরে চলে যাব, যেখানে রাজশ্রী আমাদের খুঁজেও পাবে না।
হোয়াট? নীল, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার বিয়ে হয়ে গেছে, আর ফার্স্ট বিয়ের ডিভোর্স না হওয়া পর্যন্ত তোমার সেকেন্ড বিয়ের কোনো দাম থাকবে না। আর আমি তোমাকে কখনোই বিয়ে করতে পারবো না।
কেন পারবে না? তুমি আমায় ভালোবাসো না?
রাঁচি নিজেকে শক্ত করে বলল।
না, যখন থেকে তুমি রাজশ্রীর বর হয়ে গেছো তখন থেকে ভুলে গেছি আমি তোমাকে।
নীল রাঁচির হাত মুচড়িয়ে পেছনে নিয়ে গিয়ে রেগে বলল,
ভুলে গেছো মানে? এত ইজিলি কিভাবে তুমি আমাকে ভুলে যেতে পারো? ভালোবাসা এত চিপ তোমার কাছে? আমি ভুলিনি তোমাকে, আর কখনো ভুলতেও পারবো না। এতগুলা বছর ধরে তোমাকে ভালোবেসে এসেছি, এত ইজিলি তো আমি তোমাকে ছেড়ে দেব না। আমি আমার ভালোবাসাকে ঠিক নিজের করে নেব।